এই রমাদানুল মুবারক মাস কোন বান্দা যদি আখিরাতকে পুঁজি করতে চায়, আখিরাতকে যদি সফল করতে চায়, আর দুনিয়া তাচ্ছিল্য করে যদি পরকালকে যদি দামি করতে চায়, আর আখিরাত সাজানোর একটি মাস হচ্ছে রমজানুল মুবারক মাস। এই রমজান মাস এবং রমাদানুল মুবারক মাস এমন একটি মাস আখিরাতকে সুসজ্জিত করা, আখিরাতকে সাজানো। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, গোলাম, আমি রব্বুল আলামিন তোমরা আখিরাতকে সাজানোর জন্য এই রমজানুল মুবারক মাসে তোমরা রোজা রাখো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে আখিরাতকে সাজিয়ে দেব। বান্দা, কেমন করে আখিরাতকে আমি আল্লাহ সাজিয়ে দেব? এই রমাজানুল মুবারক মাসে ফেরেশতাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন হিউজ পরিমাণ সওয়াব লেখার জন্য ফেরেশতাদেরকে আমি আল্লাহ পারমিশন দিয়ে দেই। বান্দা যদি একটি ভালো কাজ করে তোমরা সত্তর গুণ বৃদ্ধি করে দাও। আমি রব্বুল আলামিন এবং কি শয়তানদেরকে শিকল বন্দী করে ফেলে জান্নাতের দরজাগুলো খুলে দেই, আর জাহান্নামের দরজাগুলো আমি রব্বুল আলামিন বন্ধ করে দেই। যারা রোজা রাখবে রোজাদারদের জন্য আমি আল্লাহ তাআলা বিশাল বড় জান্নাত গুলো আমি আল্লাহ সুসজ্জিত করে রাখি। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইজান, আমার বাবারা, আমার মা বোনেরা, জান্নাত এত সুন্দর সুসজ্জিত করে এই দুনিয়ার জমিনে একটা জালসা করবে, মাহফিল করবে, বিয়ে বাড়ির অনুষ্ঠান হবে, ভিতরে খাওয়ার জায়গা, বসার জায়গাটি সুসজ্জিত করলো, এত সুন্দর ভালো করলো, কিন্তু ওই জায়গায় প্রবেশ করার জন্য যদি একটা গেট না থাকে তাহলে কি মানায়? কথা কোন কি মানায়? সুন্দর দিয়ে বলেন, গোলাম, আমি রব, আমি মালিক, তোমরা শুনেছো, তোমরা শুনেছো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাত গুলো সুসজ্জিত করি, জান্নাত গুলো সৌন্দর্য করি, জান্নাতের গেট গুলো খুলে দেই, শয়তানদেরকে শিকল বন্দি করে দেই, আমি জাহান্নামকে তালা মারিয়ে দিয়ে আটকে দেই। রে বান্দা, এ বান্দা, ও বান্দিরা, তোমাদের জন্য আমি আল্লাহ কোন গেট দেব না তা হতে পারে না। ও গোলাম, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য একটা সুসজ্জিত করে সুন্দর করে দামি একটা গেট বানাইছি। যারা রোজা রাখবে, যারা রোজা থাকবে, আমি আল্লাহ নিজে আল্লাহ বললাম, আস-সাওমু লি ওয়া আনা আজসিবি, যারা রোজা রাখবে রোজা আমার জন্য রাখবে, আর রোজাদারদেরকে আমি আল্লাহ, আমি রব, আমি মালিক নিজে হাতে পুরস্কার করব, পুরস্কৃত করব। এ দুনিয়ার মুসলমান বাবারা, ভাইরা, বন্ধুরা, মা বোনেরা, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, রে গোলাম, আমি আল্লাহর হাত থেকে তুমি পুরস্কার নিবা, আমি আল্লাহর হাত থেকে তোমার পুরস্কারটা গ্রহণ করবে, আর আমি আল্লাহর মেহমান তোমরা হয়ে যাবে, আমি আল্লাহর সুসজ্জিত জান্নাতে ঢুকে যাবে, তোমাদের জন্য গেট হবে না তা হতে পারে না। আমি আল্লাহ তোমাদের জন্য, রোজাদারদের জন্য একটা গেট বানিয়েছি, গেটের নাম হচ্ছে রাইয়ান গেট। কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। রোজাদারদের জন্য আমি আল্লাহ একটা জান্নাতের গেটই বানিয়ে দিয়েছি, ওই গেট দিয়ে আমার বান্দা আমার বান্দিগুলো প্রবেশ করতে থাকবে, প্রবেশ করতে থাকবে, এবং আমি আল্লাহর হাত থেকে, আমি আল্লাহর হাত থেকে, আমি রবের হাত থেকে আমার দামি পুরস্কার দিবে। আমি আল্লাহর কাছ থেকে সবচেয়ে শ্রেষ্ঠ দামি পুরস্কার আমি আল্লাহ রোজাদারদের খুশি করে দেব। কন্যা সুবহান। তাহলে গেটের নামটা কি হবে? রাইয়ান নামে গেটটা। এই গেটের মধ্যে বান্দারা এসে পুরস্কার নেবে। রোজাদারদের জন্য রাইয়ান নামে গেটের মধ্যে বান্দারা ঢুকতে থাকবে। কন্যা সুবহানাল্লাহ। যেই গেটের মধ্যে ঢুকার পরে দেখবে এ তো কি গেটটাই এত সুন্দর, মনে হয় জান্নাত। এই গেট যদি এত সুন্দর হয় তাহলে আল্লাহর সাজানো গোছানো এত সুন্দর সুসজ্জিত করা জান্নাত আল্লাহ কত সুন্দর করে সাজিয়ে রাখছে। কন্যা সুবহানাল্লাহ। আর রমজান মাস আল্লাহ কত সুন্দর দিয়েছে, রহমতের দশ দিন, মাগফিরাতের দশ দিন, নাজাতের দশ দিন, তিরিশটা রোজা দিয়েছে আল্লাহ, তারাবি নামাজ দিয়েছে। বান্দা যত বারবার সিজদা করবে ততবার আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করবে। বান্দা যতবার বলবে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, আমি আল্লাহর পবিত্রতা যত ঘোষণা করবে আমি আল্লাহ বান্দার ততই নেকি দিয়ে ভরপুর করে দেব। সুবহান। রমজান মাসে বান্দা বেশি বেশি সিজদা করে, আল্লাহর দরবারে বেশি বেশি চায়, আল্লাহকে বেশি বেশি ডাকে। কথা বলেন ঠিক কিনা? এবার।